আলাইহি ডাক দিয়া বলে, ভাই কাঠুরিয়া, নামাজ কি পড়বা না? আল্লাহর বান্দা কাঠুরিয়া ডাক দিয়া বলে, হা পড়বো, মাথার মধ্যে বিশাল বড় একটা লাকড়ির বোঝা, বাড়িতে যা নামাজ পড়বো। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, এ গোলাম, জামাতের সাথে নামাজ পড়লে ভালো হইতো না? তিনি বললেন, অতি উত্তম হইতো। তাহলে একটা কাজ করো, আমার মাথা থেকে লাকড়ির বোঝাটা নামায় দাও। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি মাথা থেকে লাকড়ির বোঝাটা নামায়া দিলেন। নামায়া দেওয়ার পর আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি কাঠুরিয়াকে ডাক দিয়া বলো, কাঠুরিয়া ভাই, নামাজ পড়াও, ইমামতি করো। এ মুসলমান, ওই জমানার কাঠুরিয়ারা ইমামতি করতে পারত, আর আমাদের জমানার এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেটরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহটা সহি শুদ্ধভাবে বলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আউযুবিল্লাহ বলতে গেলে তাদের দাঁত ভেঙে যায়। এ মুসলমান, সুবহানাল্লাহটা সহি শুদ্ধভাবে বলতে পারে না, সূরা ফাতিহাটা সহি শুদ্ধভাবে পড়তে পারে না। অথচ ওই জমানায় কাঠুরিয়া ইমামতি করত। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি কাঠুরিয়াকে যখন সামনের দিকে অগ্রসর করে দিলেন, অগ্রসর করে দেওয়ার পর কাঠুরিয়া নামাজ পড়ায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা আয়াত 10 বার, 12 বার, 6 বার, 7 বার, 8 বার করে পড়ে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্যিত হয়ে গেল, ব্যাপারটা কি বুঝলাম না, একটা আয়াত কেন 10 বার, 12 বার, 15 বার করে পড়ে কেন? ব্যাপারটা কি? আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি পিছন থেকে লোকমা দেয়, লোকমা ধরে না। কাঠুরিয়া বারবার পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছুক্ষণ পরে পড়ে আর রহমানির রহিম, তারপরে 10 বার, 8 বার, 9 বার, 10 বার পড়ার পরে মালিক ইয়াউমিদ্দিন পড়ে, মালিক ইয়াউমিন 10 বার, 12 বার, 13 বার পড়ার পর পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে কাঠুরিয়া ঘন্টার পর ঘন্টা লাগাইয়া দুই রাকাত নামাজ শেষ করলেন। সুবহানাল্লাহ। এবার জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি কাঠুরিয়াকে ডাক দিয়া বলে, কাঠুরিয়া ভাই, ব্যাপারটা তো বুঝলাম না, তুমি কিভাবে নামাজ পড়ো?
দুই রাকাত সালাত পড়তে এত সময় লাগে, আর প্রত্যেকটা আয়াত কেন সাতবার, আটবার, 10 বার করে পড়ো? ব্যাপার তো বুঝলাম না, একটু বুঝে কও। আল্লাহর ওলি যখন এই কথা বললেন, কাঠুরিয়া ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি শুনে নাও, ও মুসাফির ভাই, আমি আপনাকে চিনি না, কিন্তু আমি আজ থেকে 20 বছর আগে এক পীর সাহেবের হাতে বায়াত হইলাম। পীর সাহেব আমাকে বলছে, সূরা ফাতিহা এত দামি সূরা, যেই সূরার মধ্যে আর বান্দার মাঝে অর্ধেক অর্ধেক করে বন্টন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমার পীর সাহেব বলেছে, সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতে আয়াতে বান্দার মাওলার সাথে কথা হয়। আমি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি, আমার মালিক জবাব দেয় না, আমি সামনের দিকে অগ্রসর হই না। আমি আবার পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক জবাব দেয় না, আমি সামনের দিকে অগ্রসর হই না। আমি আবার পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক জবাব দেয় না, আমি সামনের দিকে অগ্রসর হই না। যখন আমার মালিক জবাব দেয়, হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করছে, আমি জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছে, আমি কাঠুরিয়া পড়ি আর রহমানুর রহিম, আমার মালিক যখন আমার জবাব দেয় আসনা আলাইহি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার সানা পাঠ করছে, তখন আমি পড়ি মালিকি ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ। কাঠুরিয়া বলে, আমি প্রত্যেক আয়াতে আয়াতে মাওলা পাকের সাথে কথা বলি। যখন কাঠুরিয়া বলে, আমি যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানা আবদি। আমি যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমার মালিক আমার কথার জবাব দেয়, জবাব দেয়। হাদিসের মধ্যে আছে, যখন বান্দা পড়ে নামাজের মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন বান্দার মাঝে আর আমার মাওলার মাঝে এমন সম্পর্ক হয়ে যায়, আমার আল্লাহ জানায় দেয়, গোলাম, এখন তুমি আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তোমারে তা দিয়া দিমু। সুবহানাল্লাহ। এখন বান্দা সুর দিয়ে আল্লাহকে চায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথে চালান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এমন পথে চালান যাদের প্রতি আপনি নিয়ামত বর্ষণ করেছেন, যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা, এবং সাহাবী এবং হযরতে আবু তালহা এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এবং ইমানদার পরহেজগার সলেহিন মুত্তাকিন ব্যক্তিদের পথে আমাদেরকে চালান। সুবহানাল্লাহ। এমন বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ, এমন পথে চালায়ন না যেই পথে আপনি লানত বর্ষণ করেছেন। যখন বান্দা আমিন বলে, হাদিসের মধ্যে আছে, বান্দার আমিনটা যখন ফেরেশতাদের সাথে মিলে যাবে, গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক, ওই বান্দার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জোর আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তাহলে মুত্তাকিন ব্যক্তিদের 2 নম্বর আলামত হলো নামাজ কায়েম করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করা 2 নম্বর হলো। 3 নম্বর হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। সুবহানাল্লাহ। 3 নম্বর আলামত, 3 নম্বর গুণ হলো মুত্তাকিন ব্যক্তিদের, তারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। কিতাবের মধ্যে লেখা হয়, কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করা হয়, যেই বান্দারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে, ওই বান্দাদের আমলনামায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই আমলগুলাকে, ওই দানগুলাকে লালিত পালিত করে ওই বান্দার আমলনামায় দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতওয়ালা মেহমান বানায় নিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা কুল্লু সুমবিলাতিন মিয়াতু হাব্বা। যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে তাদের উদাহরণ হলো ওই কৃষকের মতো, যে কৃষক একটা বীজ জমিনের মধ্যে রোপণ করে, ওই বীজ থেকে 7টা শীষ বের হয় এবং 7টা থেকে একটা একটা করে 100 রূপান্তরিত হয়, এভাবে 700 রূপান্তরিত হয়। যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে রে মুসলমান, তাদের এই আমলগুলাকে, এই দানগুলাকে, বুখারীর বর্ণনায় এসেছে, ওই দানগুলাকে আল্লাহ তাআলা লালিত পালিত করে ওই বান্দা যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জাহান্নামী আদালতের মধ্যে দাঁড়ায় যাইবে, ওই সময় আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে আল্লাহ তাআলা তার আমলনামাটা ভারী করে জান্নাতওয়ালা মেহমান বানায় নিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কেমন ছিল? আহারে, আজকে তো আপনার আমার কি হালত! আহারে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এমন ছিলেন, আল্লাহ তাআলা যখন কোরআন কারীমের আয়াত নাজিল করে দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যখন এই আয়াত কারীমা নাজিল হয়ে গেল, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণতা লাভ করতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া সম্পদ থেকে সবচাইতে প্রিয় সম্পদটা আল্লাহর রাস্তায় খরচ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার পূর্ণতা অর্জন করতে পারবা না। যখন এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, যে সাহাবী অনেক ধনাঢ্য কলা সাহাবী ছিলেন, যে সাহাবীর অনেকগুলা বাগান ছিল। এই বাগানের মধ্যে সবচাইতে পছন্দনীয় বাগানের নাম হলো বাইরুহা, যে বাগানটা পয়গম্বরের অনেক পছন্দনীয় বাগান ছিল। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর থেকে বের হয়ে ওই বাগানের মধ্যে যে তিনি সেখান থেকে মিষ্টি পানি পান করতেন এবং খেজুর খাইতেন। পয়গম্বরের সেই বাগানটা অনেক পছন্দনীয় ছিল। যখন আল্লাহ তাআলা পয়গম্বরের উপর আয়াত নাজিল করে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আমি এই মুহূর্তে আমার সবচাইতে প্রিয়, সবচাইতে পছন্দনীয় বাগান বাইরুহা আমি আপনার সন্তুষ্টর জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য আমি এই মুহূর্তে আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। সুবহানাল্লাহ। কেমন ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা? পয়গম্বর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, রে তালহা, তোমার আত্মীয় স্বজনদেরকে ডাকো, আমি বাগানটা তাদের মাঝে বন্টন করে দিব। হে মুসলমান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এমন ছিলেন। পয়গম্বরের উপর আয়াত নাজিল হলো, আয়াতকে মানতে তারা দ্বিধাবোধ করে নাই। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিন ব্যক্তিদের 1 নম্বর আলামত হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, 2 নম্বর আলামত হলো, 2 নম্বর গুণ হলো ওয়া ইউকিমুনাস সালাত, 3 নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, 3 নম্বর গুণ হলো আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা, 4 নম্বর গুণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ তাআলা 4 নাম্বার মুত্তাকিন ব্যক্তিদের গুণ বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা বলতেছে, 4 নাম্বার গুণ হলো আপনার উপর যেই কিতাব নাজিল হয়েছে, আপনার পূর্বে নবীদের উপর যেই কিতাব নাজিল হয়েছে, সব কিতাবের উপর ঈমান আনয়ন করা, কিন্তু মানতে হবে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবীদের উপর কিতাব নাজিল করেছেন। হযরত আদম সফিউল্লাহ থেকে অসংখ্য অগণিত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। এ মুসলমান, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের উপর 104খানা কিতাব নাজিল করেছেন। এই 104খানা কিতাবের উপর ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, কিন্তু কোরআনুল কারীমের বিধান অনুযায়ী চলতে হবে। সুবহানাল্লাহ। তাহলে 4 নাম্বার গুণ হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কিতাব নাজিল হয়েছে এবং পূর্ববর্তী নবীদের উপর যেই কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের উপর ঈমান আনয়ন করা। 5 নম্বর গুণ হলো মুত্তাকিন ব্যক্তিদের 5 নম্বর গুণ হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। 5 নম্বর গুণ হলো কিয়ামত দিবসকে বিশ্বাস করা। কিয়ামত যে হবে বিশ্বাস হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? যদি বিশ্বাস না থাকে তাহলে ঈমান থাকবে না, তাহলে মুসলমান থাকবেন না। কিয়ামত ময়দানটা কেমন হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ তাআলা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানটা এমন হবে রে গোলাপ, যেই কিয়ামতের ময়দানে সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না। আর দুনিয়াতে আপনার অনেক বন্ধু ছিল, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। ওই কিয়ামতের ময়দানটা এমন হবে, আল্লাহ তাআলা সূর্যকে নির্দেশ দিবে, ও সূর্য নিচে নেমে যাও। যেই সূর্য জমিন থেকে 13 লক্ষ 13 কোটি 9 কোটি 13 লক্ষ মাইল উপরে, যেই সূর্যের 12টা মুখ আছে, এর মধ্যে একটা মুখ জমিনের দিকে ফিরানো। তারপরে মানুষটা আপনি আমি এত গরম, এত গরম, যার ফলে আপনি আমি ফ্যানের সাহায্য নেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা নির্দেশ দিবে, সূর্য নিচে নেমে যাও, তোমার 12টা মুখ জমিনের দিকে ফিরে দাও, এবং তোমার মধ্যে আমি আল্লাহ যেই ক্ষমতা দান করলাম, যেই পাওয়ার দিলাম, সমস্ত পাওয়ারগুলোকে জমিনের মধ্যে ছেড়ে দাও। এ মুসলমান, কিতাবের মধ্যে লেখা হয়, বেনমাজি মুনাফিক ব্যক্তিদের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, নারী বুড়ি সব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, ওদিক দিয়া জাহান্নামের গুমগুম আওয়াজ। জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি আপনার বান্দাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, আল্লাহ আমার জন্য কি খাবারের ব্যবস্থা করবেন না? আমি তো আপনার একটা মাখলুক। আল্লাহ তাআলা জানায় দিবে, রে গোলাম, একটু অপেক্ষা করো, আমি বিচারের কাজটা শেষ করে নেই, আমি তোমাকে জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে দিয়া দিবে এবং জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। এই কিয়ামতের ময়দানে এমন হালত হবে মুসলমান, আল্লাহ তাআলার কুদরতি আওয়াজের মাধ্যমে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে এবং মুসলমান মাথার মগজগুলো, বেনমাজি মুনাফিকদের মাথার মগজগুলো টকবক করতে থাকবে। হে মুসলমান, নবীর উম্মত, আল্লাহর গোলাম, এই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচারক বাদশা হবে। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, 5 নাম্বার মুত্তাকিন ব্যক্তিদের গুণ হলো তারা কিয়ামত দিবসকে বিশ্বাস করবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা জানা দেয়, যেই ব্যক্তি মুত্তাকিন হবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত নিয়ামতের পুরস্কারের ব্যবস্থা করেছেন, ওয়াদা করেছেন, একজন মুত্তাকিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই সমস্ত পুরস্কার আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ তাআলা বলে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সমস্ত লোকেরা যারা এই পাঁচ গুণ বিশিষ্ট হবে, মুত্তাকিনরা, ওই সমস্ত লোকেরা যারা মুত্তাকিন হবে, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়াত। সুবহানাল্লাহ। যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। 2 নম্বর হলো নামাজ কায়েম করবে। 3 নম্বর হলো আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। 4 নাম্বার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের উপর ঈমান আনয়ন করবে। 5 নাম্বার হলো কিয়ামত দিবসের উপর ঈমান আনয়ন করবে, কিয়ামত দিবসকে বিশ্বাস করবে। আল্লাহ তাআলা বলে তারা 1 নাম্বার পুরস্কার হলো তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত মানুষরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই সমস্ত লোকেরা কি সফল কাম হয়ে যাবে। আল্লাহ তাআলা মুত্তাকিন ব্যক্তিদের স্পেশাল তিনটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ইমানদার, আপনি আমি জানতে পারলাম মুত্তাকিন ব্যক্তিদের পাঁচটা আলামত। 1 নম্বর আলামত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, 2 নম্বর আলামত হলো নামাজ কায়েম করা, 3 নম্বর আলামত হলো আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। হে মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, বান্দার তিনটা আমলের দরজা খোলা থাকে। এর মধ্যে 1 নাম্বার আমল হলো সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। বান্দা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, বান্দা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য দান সদকা করছে। এই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু ওই বান্দা কবরের মধ্যে থাইকা থাইকা রব্বে কারীম আল্লাহ তাআলা ওই সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়ার কারণে তার কবরের মধ্যে আমল ফুসতে থাকবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দান করবে, রব্বে কাবা তাকে 10 দান করে দিবেন। মুসলমান, এ মুসলমান, আল্লাহ তাআলা বলে এক দান করলে 10 দান করবে। এ মুসলমান, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই।
অনেকের আত্মীয় স্বজন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ মুসলমান, বাবাকে বাবা বলে ডাক দিবে, মাকে মা বলে ডাক দিবে, মাও নাই, বাবাও নাই। ওই মা, ওই বাবা ওই কবরের মধ্যে থাইকা থাইকা সন্তানের দিকে তাকায় রইছে, ও সন্তান, তোমরা আমাদের জন্য দান সদকা করো, আমাদের জন্য দান সদকা করো, যাতে করে আল্লাহ তাআলা আমাদের কবরের শাস্তিকে, আল্লাহ তাআলা যেন আমাদের কবর থেকে, এ আযাব থেকে মুক্তি দান করে। এ মুসলমান ইমানদার নবীর আশিকের দল, এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করা। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা অন্য জায়গায় জানায় দেয়, মুত্তাকিন ব্যক্তিদের এক নাম্বার আলামত হলো তারা দুঃখে সুখে সর্বহালতে মাওলা পাকের রাস্তায় দান করবে। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসায় ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পড়বে, যারা কোরআনের হাফেজ হবে, আলেম হবে, কাল কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজ একটা আয়াত তেলাওয়াত করবে, এক আসমান থেকে আরেক আসমানে উঠতে থাকবে। যখন আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত দিয়া দিবে, জান্নাত দেওয়ার পর ওই গোলামগুলো ডাক দিয়া বলবে, ওই ছাত্রগুলা ডাক দিয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে ওই বান্দার সাহায্যের কারণে, ওই বান্দা সদকা করার কারণে আজকে আমি এই পর্যন্ত পৌঁছতে পেরেছি, আমি আলেম হইছি, আমি মুফতি হইছি, মুহাদ্দিস হইছি, আল্লাহ আজকে আমাকে জান্নাত দিছেন, আমি তাকে ছাড়া আপনার জান্নাতের মধ্যে যাব না।